বন্ধুরা, আমি চলে এসেছি এই শীতের সন্ধ্যায় টিফিন নিয়ে এক অসাধারণ রেসিপি। বন্ধুরা, আপনারা মনোযোগ সহ দেখবেন। দেখুন কি সুন্দর রেসিপি তৈরি করব, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যায়। বন্ধুরা, চলে এসেছি একটা পাত্র নিয়ে। এই পাত্রের মধ্যে আমি দেখুন চার রকমের সবজি নিয়েছি, ফুলকপি, বিনস, ক্যাপসিকাম আর গাজর। ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে আমি জল থেকে সেকে তুলে নিলাম। এবার দেখুন আমি ধনে পাতাটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা ঘষনি নিয়েছি, আমি ঘষে ঘষে গাজরটা একদম মিহি করে কুচিয়ে নেব। এখন গাজর কুচানো হয়ে গেছে। এবার আমি ফুলকপিটাও এইভাবেই মিক্সির মধ্যে কুড়ানি দিয়ে আমি কুড়িয়ে নেব। অসাধারণ রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে করে খাবেন আর ভালো লাগে এই শীতকালে সন্ধ্যার সময় একটু চায়ের সাথে জমে। ক্যাপসিকাম, বিনস, গাজর, ফুলকপি, ধনে পাতা, তার সাথে লঙ্কাও আছে, লঙ্কাটাও কুচিয়ে নিয়েছি। এবার দেখুন আমি মিষ্টি আলু, অনেকেই রাঙা আলু বলে, মিষ্টি আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার একটু ছুলে নিয়ে নেব মিষ্টি আলুটা। মিষ্টি আলুটা দেখুন ছোলা হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে আমি মিষ্টি আলুটা চটকে নেব সুন্দর করে, একদম আটার মতন চটকে নেব। একটু দানা দানা থাকলে হবে না, বেশ একটুখানি মিহি মিহি করে করতে হবে। দেখুন করা হয়ে গেছে। এবার চলে এসেছি রান্নাঘরে, কড়াই বসিয়ে দিয়েছি। আমি দু গিলাস জল জল আমি দিয়ে আমি গরম করে নেব জলটা। তার মধ্যে একটু নুন দিয়ে দেব হাফ চামচ। জল গরম হয়ে গেছে বন্ধুরা, দেখুন আমি নামিয়ে দিলাম জলটা। এবার একটা চালনি নিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিলাম দুইশো গ্রাম চালের গুঁড়ো। দুইশো গ্রাম চালের গুঁড়ো দিলাম আর একশো গ্রাম দিলাম ময়দা। দিয়ে আমি ভালো করে চেলে নেব। চালা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সেই মিষ্টি আলুটা, চটকানো মিষ্টি আলুটা আমি ওর মধ্যে দিয়ে আমি একসঙ্গে মিশিয়ে আমি মেখে নেব। এক চামচ চিনি দিয়েছি, দিয়ে আমি ভালো করে এই উষ্ণ গরম জলটা অল্প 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 করে দিয়ে পরিমাণ মতো যতটা লাগবে একটু পর পর একটু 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 দিয়ে দিয়ে আমি মেখে নেব সুন্দর করে ডোটা তৈরি করে নেব। একদম শক্ত হবে না, আবার একটু নরমও হবে না, মিডিয়াম ডোটা তৈরি করতে হবে। আমি সেইভাবে ডোটা তৈরি করে নেব অল্প অল্প গরম জল দিয়ে, যতটা লাগবে আর কি ততটা দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। এরপর বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াতে রিফাইন তেল দিয়ে দেব এক চামচ, আর দিয়ে দেব এক চামচ বাটার, আমুল বাটার, দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তারপরে পরপর আমি এই সবজিগুলো যে আমি মিহি করে রেখেছি, কুচিয়ে রেখেছি, সব প্রত্যেকটা সবজি আমি দিয়ে দেব। প্রথমে আমি বিনস কুচি আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে আমি এক মিনিটের মতন ভেজে নেব। ভাজার পরে আমি দিয়ে দেব আদা কুচি, এক চামচ হলুদ, আর দিয়ে দেব আমি এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আমি সবজিটা ভালো করে নাড়িয়ে নেব। নুন হলুদটা আমি মিশিয়ে নেব সবজির সাথে। তারপরে দিয়ে দেব পরপর আমি গাজর, আর দিয়ে দেব আমি কপি কুচিয়ে রেখেছিলাম সেই ফুলকপি। সম্পূর্ণ সবজি আমার দেওয়া হয়ে গেছে।
এবার আমি প্রত্যেকটা সবজি আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন মজে গেছে, তার মধ্যে আমি একটু নাড়িয়ে আমি ঢেকে দিয়েছি দু মিনিটের জন্যে। দু মিনিট পরে আমি ঢাকনা খুলে আবার নাড়িয়ে দেব। দেখুন ভাজা ভাজা টাইপের হয়ে গেছে, একদম মজেও গেছে সবজিটা। দু মিনিট ধরে কষিয়েছি। তারপরে দিয়ে দেবো আমি টমেটো কুচি করে রেখেছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ দু চামচের মতো জল দিয়েছি। দিয়ে আমি ভালো করে সবজিটারে একটুখানি মাখো মাখো টাইপের করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম চামচ বড় চামচ দিয়ে এক চামচ চিনি। চিনি দিয়ে আর একটু নাড়িয়ে তারপরে দিয়ে দিলাম গরম মশলা, গুঁড়ো গরম মশলা দিয়ে তারপর দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি ভালো করে একসঙ্গে আবার একটু কষিয়ে নেব। দেখুন কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি সবজিটা তুলে নেব। সবজি তোলা হয়ে গেছে, একটু ঠান্ডা করার জন্য একটু রেস্টে রেখে দিয়েছিলাম। এই যে ডোটা তৈরি করলাম মিষ্টি আলু দিয়ে, এই ডোটা আমি পরিমাণ মতো নেব। নিয়ে একটা বাটির মতো বানিয়ে ওর মধ্যে আমি সেই যে সবজিটা তৈরি করেছি এই সবজিটা চামচ দিয়ে পরিমাণ মতো দিয়ে আমি সুন্দর করে পুলিগুনা বানিয়ে নেব। বেশ পুলি হেবি সুন্দর খেতে বন্ধুরা। আপনারা বিকেলবেলা এই শীতের সময় সন্ধ্যার সময় অনেক সময় কিছু খেতে ইচ্ছা করে, ভালো লাগে না। গরমকালে অতটা হয় না, কিন্তু শীতকালেই মন চায় এটা খাই ওটা খাই। দেখুন এই সন্ধ্যার সময় টিফিনের জন্য চায়ের সাথে এটাই সবচেয়ে থেকে বেস্ট, আপনারা ঘরে করে খেতে পারেন। দেখুন আমি প্রত্যেকটা এইভাবে সবজি ভেতরে দিয়ে প্রত্যেকটা এইভাবেই একইভাবে তৈরি করে নেব। খুব সুন্দর অসাধারণ খেতে। মিষ্টি দিয়ে তো আমরা সবাই খাই পুলি পিঠে, কিন্তু এইভাবে সবজি দিয়ে করে খাবেন, দেখবেন অসাধারণ খেতে। এটা আপনারা চায়ের সাথে বলেন, এমনি বলেন, টিফিন হিসাবে বেশ ভালো লাগে খেতে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেলও দিয়ে গরম বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে পরপর একটা দুটো করে চারটে পাঁচটা করে আমি ভাজতে দিয়ে দেবো। বেশ একটুখানি অল্প মিডিয়াম আঁচ দিয়েছি, একেবারে কড়া করে আঁচ দেইনি, কারণ কড়া করে আঁচ দিলে ভেতর থেকে ভালো করে সেদ্ধ হবে না, ভাজা ভালো হবে না। এই দেখুন এইভাবে লাল লাল করে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। দেখুন সাধারণ খেতে বন্ধুরা, আপনারা অবশ্যই ঘরে করে খাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর খেয়ে বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই পিঠ উপিট ভালো করে একইভাবে ভেজে নেব সুন্দর করে, সাদা একটু লাল থাকবে না, এইভাবে ভাজা হবে। দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, একদম মুচমুচে টাইপের হবে। মিষ্টি আলু দিয়ে অসাধারণ রেসিপি, অসাধারণ খেতেও অসাধারণ, দেখতেও খুব ভালো লাগে, একজনকে দিতেও খুব সুন্দর লাগে। শীতকালে অনেকেই সময় দেখবেন অনেক গেস্টটা আছে, কী দেবো কী নেই ঘরে, আর নিয়ে আসো বাজার থেকে কিনে, কিন্তু কেন এই অল্প সময়ে এইভাবে বানাইয়া তৈরি করে দিতে পারবেন চায়ের সাথে বন্ধুদের বা আত্মীয় স্বজনদের। দেখুন কি সুন্দর হয়ে গেছে, তেল থেকে সেকে আমি তুলে নিলাম। দেখুন পুরোটাই হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। ওপরে যেরকম মুচমুচে হয়েছে, ভেতরে একদম খুবই সুস্বাদু খেতে বন্ধুরা।
জানি ভিডিওটা সত্যিই ভালো লাগবে, আপনারা বাড়িতে করে খাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন বন্ধুরা। আবার আসবো এই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে, আপনারা সাপোর্ট করুন। আর কি বলবো বন্ধুরা, আসছি, নমস্কার।